আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে জানিয়ে দেবো পৃথিবীর বিভিন্ন দেশে আজকে টাকা রেট, কোন দেশের এক টাকা বিনিময়ে বাংলাদেশে আজকে মূল্য কত রয়েছে, আসুন এক নজরে দেখে নেই। বন্ধুরা, প্রথমে রয়েছে আমেরিকা। আজকে আমেরিকা এক ইউএস ডলারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা পেয়ে যাবেন আজকে একশো একুশ টাকা সাতান্ন পয়সা। তারপর আছে কানাডা, কানাডা এক ডলারের মূল্য রয়েছে আজকে চুরাশি টাকা উননব্বই পয়সা। এরপর আছে ইউরোপ, ইউরোপে এক ইউরো মূল্য রয়েছে আজকে একশো একত্রিশ টাকা উনসত্তর পয়সা। এরপর আছে ব্রিটিশ, ব্রিটিশ এক পাউন্ডের মূল্য রয়েছে একশো সাতান্ন টাকা সাতচল্লিশ পয়সা। এরপর আছে নিউজিল্যান্ড, নিউজিল্যান্ড এক ডলারের মূল্য আজকে রয়েছে উনসত্তর টাকা একষট্টি পয়সা। তারপর আছে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া এক ডলার ছিয়াত্তর টাকা তেপ্পান্ন পয়সা। এরপর আছে বন্ধুরা দুবাই, দুবাই এক দিরহামের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা তেত্রিশ টাকা দশ পয়সা। এরপর আছে বন্ধুরা বাহরাইন, আজকে বাহরাইনে এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা তিনশো তেইশ টাকা চৌত্রিশ পয়সা। এরপর আছে বনে, বনে এক ডলারে আজকে মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় পাবেন নব্বই টাকা আটষট্টি পয়সা। তারপর আছে সুইজারল্যান্ড, আজকে সুইজারল্যান্ডে এক ফ্রাঙ্কের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা একশো আটত্রিশ টাকা তিন পয়সা। এরপর আছে বন্ধুরা চায়না, চায়না এক ইউয়ানের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা আজকে ষোলো টাকা চুয়াত্তর পয়সা। এরপর আছে হংকং, হংকং এক ডলারের মূল্য রয়েছে আজকে পনেরো টাকা তেষট্টি পয়সা। তারপর আছে জর্ডান, আজকে জর্ডানে এক দিনারের মূল্য রয়েছে একশো একাত্তর টাকা পঞ্চাশ পয়সা। এরপর আছে জাপান, জাপানে এক ইয়েনের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা একাশি পয়সা। তারপর আছে কুয়েত, কুয়েতে এক দিনারের মূল্য রয়েছে আজকে তিনশো চুরানব্বই টাকা উনপঞ্চাশ পয়সা। এরপর রয়েছে বন্ধুরা সৌদি আরব, আজকে সৌদি আরবে এক রিয়ালের মূল্য রয়েছে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা। এরপর আছে ওমান, বন্ধুরা আজকে ওমানে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা তিনশো পনেরো টাকা সাতাশি পয়সা। এরপর আছে কাতার, কাতারে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা। এরপর আছে বন্ধুরা মালয়েশিয়া, আজকে মালয়েশিয়া এক রিঙ্গিতের মূল্য রয়েছে সাতাশ টাকা একচল্লিশ পয়সা। এরপর রয়েছে মালদ্বীপ, মালদ্বীপে এক রুপিয়ার মূল্য রয়েছে আজকে সাত টাকা সাতাশি পয়সা। তারপর রয়েছে বন্ধুরা রোমানিয়া, আজকে রোমানিয়া এক লিওর মূল্য রয়েছে ছাব্বিশ টাকা সাত সাতচল্লিশ পয়সা। এরপর আছে বন্ধুরা পোল্যান্ড, পোল্যান্ডে এক জুলটির মূল্য রয়েছে আজকে একত্রিশ টাকা বাহান্ন পয়সা। এরপর আছে বন্ধুরা সিঙ্গাপুর, সিঙ্গাপুর এক ডলারের মূল্য রয়েছে আজকে নব্বই টাকা একাত্তর পয়সা। এরপর রয়েছে বন্ধুরা থাইল্যান্ড, আজকে থাইল্যান্ডে এক বাতের মূল্য রয়েছে তিন টাকা আটান্ন পয়সা। এই ছিল আজকে দিনের পৃথিবীর বিভিন্ন দেশের টাকার সম্পর্কে সর্বশেষ আপডেট।